Volvo B9R একমাত্র হানিফ এন্টারপ্রাইজের বহরে আছে দেশের অন্যতম লাক্সারি সেগমেন্টের এই বাস। তেমনই এক বাসকে তারা এবার নতুন রূপে ফিরিয়ে আনলো। বাসটিতে লাগানো হয়েছে নতুন ইঞ্জিন, গায়ে লেগেছে নতুন রঙের প্রলেপ, পরিবর্তন হয়েছে হেডলাইট, ব্যাকলাইট থেকে শুরু করে খুঁটিনাটি অনেক কিছু। আর ইন্টেরিয়রের কথা না বললেই নয়, এমনিতেই ভলভোর ইন্টেরিয়র লাক্সারিয়াস একটা ফিল দেয়, এই বাসের ইন্টেরিয়র যেন আরও লাক্সারিয়াস ফিল দিচ্ছে। যেমন ভেতরের লাইট তেমন তার সিট। এই বাসের ভেতরে ঢুকে মুগ্ধ হবেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রায় 2 বছর হলো হানিফ এক নতুন উদ্যম নিয়ে মাঠে নেমেছে। তাদের বহরে থাকা ভলভো B9R যে বাসগুলো বসা ছিল সেই বাসগুলোকে তারা নতুন রূপে নতুন উদ্যমে ফিরিয়ে আনার চেষ্টা করছে। ইতিমধ্যে 3টি বাসকে তারা উইচা ইঞ্জিন দিয়ে রাস্তায় নামালো। তার মধ্যে এই 149686 এটি সবশেষ সংযোজন। এই বাসটি এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, এখনও পর্যন্ত ট্রিপ শুরু করেনি। সদ্য সব কিছু চেঞ্জ করে একদম নতুন রূপে বাসটি এখন হানিফের অভিপাম্পে আছে। যতটুকু শোনা যাচ্ছে আজকে রাতে এই বাসটি ঢাকা চট্টগ্রাম কক্সবাজারে অর্থাৎ উদ্বোধনী ট্রিপ নিয়ে যাবে। আর এই বাস নিয়মিতই চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচল করবে। হানিফ এন্টারপ্রাইজের ভলভো B9R বাসগুলো যখন একের পর এক বসে যাচ্ছিল বিভিন্ন পার্টসজনিত সংকটের কারণে, তারপরে কিন্তু হানিফ উদ্যোগ নেয় তাদের এই বাসগুলোকে আবার রাস্তায় ফিরিয়ে আনার। কারণ ভলভো B9R বাসগুলো একমাত্র হানিফ এন্টারপ্রাইজই বাংলাদেশে চালাচ্ছে, আর কারো কাছেই এই মডেলের বাস নেই। সেদিক থেকে যাত্রীদের একটা চাহিদাও আছে ভলভো বাসের উঠা বা ভলভোতে ভ্রমণ করা। সেদিকটি মাথায় রেখে হানিফ একের পর এক উদ্যোগ নিচ্ছে। ইতিমধ্যে আরও 3টি বাসের কাজ চলছে যেগুলো উইচা ইঞ্জিনে রিপ্লেস হবে। এই বাসগুলোর চেসিস, বডি কোনো কিছু চেঞ্জ হয়নি, অর্থাৎ মোটা দাগে কোনো কিছু চেঞ্জ হয়নি, শুধুমাত্র ইঞ্জিন ছাড়া। ফলে বাসের সাসপেনশন নিয়ে খুব একটা সমস্যা হওয়ার কথা না। আমি এই উইচা ইঞ্জিনের বাসে ভ্রমণ করেছি হানিফের ভলভোতে, আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। আর এই ইঞ্জিনও অনেকটা স্মুথ লেগেছে আমার কাছে। আর যে ইঞ্জিন এই বাসে লাগানো হয়েছে তার সিসি 9000-এর কিছুটা বেশি, 375 হর্স পাওয়ারের। ঘন্টায় সর্বোচ্চ 140 কিলোমিটার বেগে এই বাস চলতে পারে। তবে যতটুকু জানি এই বাস 100 লক করা। শুরুর দিকে যখন উইচা ইঞ্জিন দিয়ে বাসগুলো রিপ্লেস করা হচ্ছিল তখন এই ডলফিন পেইন্ট হানিফ দিচ্ছিল একের পর এক, অর্থাৎ ওই সময়ে 3টি বাসে তারা ডলফিন পেইন্ট দেয়। এরপর বেশ কিছু সমালোচনা হয়, অনেকে সমালোচনা করেন, পরবর্তীতে তারা পেইন্টে কিছুটা ভিন্নতা আনে, আবার এই বাসটিতে ডলফিন পেইন্ট দিয়েছে তারা। পরিবর্তন হয়েছে সামনের হেডলাইট, পেছনের ব্যাকলাইট, আর বডিতেও কিছুটা হালকা পরিবর্তন হয়েছে, অর্থাৎ ঘষা মাজা হয়েছে।
রুবেল আমার কইছে ভাই আসিফ ভাইরে থামা। কি হয়েছে? আসিফ ভাই কি করছে?
এর বাইরে তেমন কিছুই পরিবর্তন হয়নি।
আসিফ ভাই আবার প্রচার শুরু করছে।
ফলে আশা করছি এই বাসে ভ্রমণ খুব একটা খারাপ হবে না।
ঘটনা তো
আর ভলভো সবচেয়ে সেরা তার ব্রেকিং সিস্টেমের কারণে। পুরো বিশ্বে ভলভো শুধুমাত্র তার ব্রেকিং সিস্টেম দিয়েই নাম করেছে, অর্থাৎ এত ভালো ব্রেকিং সিস্টেম এই বাসগুলো।
না আমার এলাকার ভাই, এখন আমি কি করবো ভাই?
এই বাসগুলো যদি ঠিকঠাক মতো মেনটেন করা যায় তাহলে দুর্দান্ত যাত্রী সেবা দেওয়া সম্ভব।
আমি তো আমি কইলাম খালি তার ওই সার্টিফিকেট না তো রুবেল আমার কাছে ব্যাখ্যা দিল কেমনে সব।
যদিও বাসগুলো খুবই ব্যয়বহুল এবং খরচে, ফলে সব কোম্পানি সবসময় সবার পক্ষে সম্ভব হয় না একদম পুরোপুরি যেরকমভাবে মেনটেন করা দরকার সেরকমভাবে মেনটেন করতে।
আমি কইলাম যে দেখ তোর বিশ্ববিদ্যালয় তোর 100 জন সার্টিফিকেট বাতিল করছে, বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট বাতিল, তোমরা তো থ্রেট ছিল, পরবর্তীতে যে কোনো কারণে হোক সেটা বাতিল।
তারপর হানিফ এন্টারপ্রাইজ চেষ্টা চালিয়ে যাচ্ছে যে বাসগুলো বসেছিল সেই বাসগুলোকে আবার নতুন রূপে রাস্তায় ফেরাতে। ইতিমধ্যে তারা বেশ কয়েকটিতে সফল হয়েছে, এখন বাকিগুলোর কাজও তারা ধরেছে। সামনে হয়তো আরও বেশ কয়েকটি গাড়ি বহরে যুক্ত হবে।
তারপরে আমি ব্যাংকেও কইছি, ব্যাংকেও কিছু করছি, হালকা আলাপ দিচ্ছি, আমি কয়েকতলা কি করবো, আমি বললাম তোর ইচ্ছা তুই।
আমি এই বাসের ইন্টেরিয়রটা আপনাদের এবার একটু ঘুরিয়ে দেখাবো। অসাধারণ ইন্টেরিয়র হানিফ এন্টারপ্রাইজ তার ভলভো বাসে দিয়েছে। অসাধারণ বলতে বলবো অসাধারণ। আগের ভলভো যে বাসগুলো ছিল সেই বাসগুলোর থেকে এই বাসের ইন্টেরিয়র গর্জিয়াস করেছে। বিশেষ করে এর লাইট এবং সিটের যে কালার কম্বিনেশন, এই কারণে কিন্তু ভেতরটা খুবই সুন্দরভাবে ফুটে ওঠে। হানিফের ভলভোর ইন্টেরিয়র খুবই সুন্দর লাগে। আমার কাছে পার্সোনালি মনে হয় বিলাসবহুল কোনো হোটেলের রুমে আছি বা হোটেলের রুমে প্রবেশ করেছি এরকম ফিল দেয়। আর এই বাসের সিটটা এবার আপনাদের দেখাই যে খুবই লাক্সারিয়াস মানের সিট হানিফ এই ভলভো বাসগুলোতে ব্যবহার করে। তার সবগুলো ভলভো বাসেই এরকম সিট, মখমলের কাপড় এবং খুবই নরম ফোম ব্যবহার করা হয়েছে, যার কারণে একদম ফার্স্ট ক্লাস সিট এগুলো। এবং যে কারো কাছে এখন পর্যন্ত আমি শুনিনি হানিফের ভলভো বাসের সিট কারো কাছে খারাপ লেগেছে। আপনি ভ্রমণকালীন সময় চাইলে লেগ রেস্ট উঠাতে পারবেন, সিট পেছনে ফোল্ডিং করে দিতে পারবেন মিডিয়াম লেভেলে। আর এতে মোটামুটি মিডিয়াম লেভেলের যে স্লিপিং ফিল সেটা নিয়ে আপনার ভ্রমণ করতে পারবেন। সিটগুলো বেশ ভালো বড় বিজনেস ক্লাসের সিট। যাত্রাপথে কম্বল পাবেন গায়ে দেওয়ার জন্য, পাবেন হাফ লিটার করে পানি, আর পা রাখার জন্য আছে বিশাল লেগ স্পেস। সামনে নেটের ব্যাগ আছে, তো নেটের ব্যাগ না কাপড়ের ব্যাগ আছে। এখানে আপনার পানির বোতল থেকে শুরু করে টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। মাথার উপর এসি নব আছে, এগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে রিডিং লাইট আছে, এই লাইটগুলো কিন্তু খুবই সুন্দর। আর পর্দার কথা আরও বেশি করে বলতে হয়, লাক্সারিয়াস মানের পর্দা তারা এই বাসে ব্যবহার করে তার ভলভো বাসগুলোতে হানিফ। এই ছিল হানিফের বহরে নতুনভাবে যুক্ত হওয়া ভলভো বাসের আপডেট। বর্তমানে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, বান্দরবান সহ রংপুর, ঠাকুরগাঁ, দিনাজপুর, পঞ্চগড় রুটে ভলভো বাস নিয়মিত চলাচল করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।